S E O, যার ফুল ফর্ম হলো Search engine optimization. তুমি যদি তোমার ভিডিওতে প্রপারলিভাবে SEO করতে পারো না, তাহলে ইউটিউব তোমার সেই ভিডিও পাঠিয়ে দেবে সার্চে, আর ভিডিও সার্চে যাওয়া মানে তো real time and life time views আসবে সেই ভিডিওটা থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের শেখাবো তোমরা তোমাদের ভিডিওতে কী করে প্রপারলি অ্যান্ড প্রফেশনাল SEO করতে পারো, তার সাথে সাথে নিজের ভিডিওকে কীভাবে ভাইরাল করতে পারো। কিন্তু তার আগে বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করো। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেইন কাজে আসছি। SEO করার আগে আমাদের সবার প্রথমে জানতে হবে SEO কী কী নিয়ে গঠিত। SEO মূলত চারটে জিনিস নিয়ে গঠিত হয়। কি? ফার্স্ট হচ্ছে টাইটেল, দ্বিতীয় হচ্ছে ডেসক্রিপশন, তৃতীয় হচ্ছে কিওয়ার্ডস, আর চার নাম্বার আর সবচেয়ে মেইন জিনিস হচ্ছে ট্যাগ। এই চারটে জিনিস যদি তুমি তোমার ভিডিওতে প্রপারলিভাবে অ্যাড করতে পারো, তাহলে তোমার সেই ভিডিও পুরো প্রপারলিভাবে SEO হয়ে যাবে আর ভিডিওটা সার্চে চলে যাবে আর রিয়েল টাইম ভিউজ আসবে। এবার আমরা সবার প্রথমে শিখতে হবে যে আমরা আমাদের ভিডিওর টাইটেল কী করে বানাতে পারি। টাইটেল বানানোর আগে আমাদের একটা কথা জানতে হবে, টাইটেল দু প্রকার হয়, মূলত দু প্রকার। কী কী? একটা হচ্ছে সার্চেবল টাইটেল আর একটা হচ্ছে ক্লিকেবল টাইটেল। সার্চেবল টাইটেল কোনটা? How to use Y T Studio বা ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার বা ওয়াইটি স্টুডিও কীভাবে ব্যবহার করব, এটা হচ্ছে একটা সার্চেবল টাইটেল। আর ক্লিকেবল টাইটেল কোনটা? নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার ব্যর্থ এই কারণে এটা একটা clickable title. Ninety nine percent YouTuber ব্যর্থ এই কারণে এটা কিন্তু কেউ সার্চ করবে না, কিন্তু how to use Y T Studio এটা কিন্তু লোকে সার্চ করবে, এটা বুঝতে হবে। তো বন্ধুরা, তোমরা সার্চেবল নয় ক্লিকেবল যে কোনো একটা টাইটেলই বানাতে পারো। যদি ভিডিওটা সার্চে নিতে চাও, I think আমার মতে তোমাদের সার্চেবল টাইটেলই বানানো দরকার। তো বন্ধুরা, তোমাদের শেখাবো সার্চেবল বা ক্লিকেবল টাইটেল তোমরা কী করে বানাতে পারো। সবার প্রথমে তোমাদের একটা ভিডিও দেখাই যেটা আমি প্রপারলিভাবে SEO করে রেখেছি আগের থেকেই। এই দেখো এই ভিডিওটা, এই ভিডিওর থাম্বনেলটা দেখো, ভিউজ ডাউন আসছে, এক ক্লিকে ঠিক করুন। এই ব্যাপারটা আমি লিখেছি আমার সেই ভিডিওটায়, বাট আমার টাইটেলে কি লিখেছি, পাঁচ থেকে দশ ভিডিও আসলে এখনই দেখো, how to get more views on YouTube channel, new YouTube channel, বুঝতে পারছো? এবার দেখো আমি তো লিখতে পারতাম ভিউজ ডাউন আসছে এক ক্লিকে ঠিক করুন, এটা কিন্তু আমার টাইটেলে লিখতে পারতাম, তাহলে কিন্তু এই ভিডিওটা সার্চে যেত না। বাট আমি সেখানে লিখেছি পাঁচ থেকে দশ ভিউজ আসলে এখনই দেখো, এর জন্য কিন্তু আমার ভিডিওটা সার্চে চলে গেছে। এটা সবার প্রথম আমাদের বুঝতে হবে। তো আমার ভিডিওর সাথে থাম্বনেলের কিন্তু মিল আছে, থাম্বনেলের সাথে সাথে আমার টাইটেলেরও কিন্তু মিল থাকতে হবে। দেখো ভিউজ ডাউন আসছে, পাঁচ থেকে ছয় ভিউজ আসলে ভিউজ ডাউনেরই কথা, তার জন্য আমি এখানে লিখেছি পাঁচ থেকে ছয় ভিউজ আসলে এখনই দেখো, বুঝতে পারছি? এবার অনেকের মাথায় কোশ্চেন আসবে যেটা আমি কী করে বানালাম, পাঁচ থেকে ছয় ভিউজ আসলে এখনই দেখো, এটা আমি কোথার থেকে পেলাম? ধরো আমি ইউটিউবে গিয়ে লিখলাম পাঁচ থেকে ছয় ভিউজ আসলে কী করবো, তখন অটোমেটিক অনেক সার্চের কিওয়ার্ড চলে আসে, কিওয়ার্ড ওই কিওয়ার্ডগুলোই তোমরা এখানে অ্যাড করতে পারো। পাঁচ থেকে ছয় ভিউজ আসলে কী করবো, ওখান থেকে কপি করে তোমরা এখানে পেস্ট করবে। তার সাথে সাথে তোমাদের কিন্তু কিছুটা ইংলিশও লিখতে হবে। ইংলিশ তোমরা সব কিছুতেই লিখতে পারো, তোমরা যেই ভাষাতেই ভিডিও বানাও না কেন, যেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাও না কেন, যেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাও সেই ল্যাঙ্গুয়েজের কিছুটা বাংলায় লেখো টাইটেল আর বাকিটা ইংলিশে লেখো। তো আমি তারপর কি লিখেছি, how to get more views on YouTube এটা লিখেছি, বা how to get More views on new YouTube channel, এটাও লিখেছি। তোমরা তাহলে তোমরা বোঝো টাইটেলটা কী করে বানালাম আমি। এটা আমি গিয়ে সার্চ করলাম how to use Y T studio, এটা যদি গিয়ে সার্চ করি অনেকগুলো কিওয়ার্ড কিন্তু তার সাথে সাথে চলে আসবে। টাইটেলে কিছু কিওয়ার্ড সেট করো, তাহলে কিন্তু তোমার ভিডিওটা আরও তাড়াতাড়ি সার্চে যাবে। তাহলে বুঝতে পারলে টাইটেল কী করে বানাতে হয়। এবার দ্বিতীয় আসছে ডিসক্রিপশন। ডিসক্রিপশন বোঝানোর আগে তোমাদের আরেকটা কথা বুঝতে হবে, ডিসক্রিপশন কথাটা কোথা থেকে এসেছে। ডিসক্রিপশন কথাটা এসেছে ডিসক্রাইব থেকে। তো সবার প্রথমে আমাদের ডিসক্রাইবের মানে জানতে হবে। ডিসক্রাইবের মানে হলো কোনো কিছুর বর্ণনা করা। তো অনেকের মাথায় কোশ্চেন আসবে ডিসক্রিপশন আমরা কী করে বানাবো, তো ডিসক্রিপশন বক্স ইউটিউব আমাদের কী জন্য দেয় এটা আমাদের জানতে হবে। ডিসক্রিপশন বক্স কিছু ইউটিউব আমাদের দেয় আমাদের ভিডিওতে আমি কী করি সেটা আমার ডিসক্রাইব করার জন্য, মানে বর্ণনা করার জন্য, তাও আবার কিছুটা লিখে। পাঁচ হাজার ওয়ার্ডসের ডিসক্রিপশন দেয়, পাঁচ হাজার ওয়ার্ড, সেটা কি এমনি এমনি নাকি? তুমি ভিডিওতে কী করেছো সেটা সংক্ষেপে লিখে কিছুটা লিখে তুমি তোমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দাও, এটাই ডিসক্রিপশন বক্সের কাজ। তাছাড়া ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্স কী করে বানাতে হয় সেটাও আমি আজকে ভিডিওতে বলবো। তো সর্বপ্রথমে তোমার টাইটেলটা কপি করে নিয়ে তোমার ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে। পেস্ট করার পর তোমরা আরেকটা টাইটেলও বানাতে পারো। আমি যেমন দুটো টাইটেল রাখি কি একটা টাইটেলে রাখি নিজের ডিসক্রিপশন বক্সে। তারপরে দেখো ডিসক্রিপশন দিয়ে আমি কি বলেছি ভিডিওটায় সেটা আমি এখানে পেস্ট করে দিয়েছি, কপি অন্য জায়গা থেকে লিখে বা এক নিজে একটা ডিসক্রিপশন বক্স বানিয়ে পেস্ট করে দিয়েছি ডিসক্রিপশনটা বানিয়ে ডিসক্রিপশন বক্সে। এবার কি আসবো, এবার আসবো কিওয়ার্ডস, যেটা একটা বড় ভূমিকা পালন করে, তাও আবার SEO তে। কিওয়ার্ডস থেকে আমি দেখো কী লিখেছি, how to viral short video on YouTube, how to viral views বাড়ানোর উপায়, how to viral short video on YouTube, video কীভাবে ভাইরাল করবো, এরকম কিছু কিওয়ার্ডস এখানে অ্যাড করছি। তো এই কিওয়ার্ডসটা কী করে, ধরো তুমি ইউটিউবে গিয়ে সার্চ করলে how to use Y T studio, তখন কিন্তু অনেক ক্রিয়েটরের ভিডিও আসবে। তো তাদের ভিডিও কেন আসে, ইউটিউব কী করে বোঝাচ্ছে হ্যাঁ এই ভিডিওগুলোই সেই ভিডিও যেটা তুমি চাচ্ছ। কী করে বোঝেটা কী করে, এই কিওয়ার্ডসের মাধ্যমে। তো এই কিওয়ার্ডস তোমরা কী করে বানাবে, এটা বানানোর জন্য তোমার কী করতে হবে, অডিয়েন্সের ব্রেনের সাথে খেলতে হবে। এবার অডিয়েন্সের ব্রেনের সাথে কী করে খেলবো, ধরো তুমি ইউটিউবে এসে সার্চ করলে ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার, এটা আমি ইউটিউবে সার্চ করলাম, তারপর কিন্তু আমার ভিডিও আসবে। তো আমার ভাবতে হবে যে আমি কি সার্চ করতে পারি, আমি না মানে অডিয়েন্স কি সার্চ করতে পারে, সেটা এখানে বানিয়ে আমাদের লিখতে হবে। তাই বলে এই না how to use Y T studio শুধু এইটাই লিখে দেবো, how to use Y T studio, views কীভাবে বাড়াবো, how to use Y T studio and viral our video, how to viral video, এরকম করে কিছু কিওয়ার্ডস তোমরা এখানে অ্যাড করতে পারো, যেরকম আমি করি। তারপরে তোমরা কি আছে, তারপরে আছে দেখো মেনশন করতে পারো, মানে বড় বড় ইউটিউবারদের কী করেছি, অ্যান্ড্রয়েড মনোজ দে, অ্যান্ড্রয়েড ইউটিউবার হয়, Android Bengali tech bro, Android creator two point zero, T I S H X, তোমরা এরকম মেনশন করতে পারো তোমার ক্যাটাগরির যেই বড় বড় ক্রিয়েটররা আছে তাদেরকে। অন্য ক্যাটাগরি করলে কিন্তু হবে না, তুমি যেই ক্যাটাগরির ভিডিও বানাও সেই ক্যাটাগরি কিওয়ার্ডসই কিন্তু তোমার ভিডিওতে দিতে হবে, নাহলে কিন্তু হবে না, না তোমার ভিডিও সার্চে গেলেও কিন্তু ভিউজ আসবে না। এবার সবচেয়ে মেন আর বড় জিনিস কি, সেটা হচ্ছে ট্যাগস, যেটা তোমার ভিডিওকে সার্চে নিতে খুব বড় ভূমিকা পালন করে। দেখো আমি কি লিখেছি, পাঁচ থেকে দশ ভিডিও আসলে কী করবো, how to get more views on YouTube. তো অনেকের মাথায় কোশ্চেন আসবে এগুলো আমি কোথা থেকে পেলাম। অনেকেই কোশ্চেন করে দাদা ভাইরাল ট্যাগ কোথা দিয়ে পাবো। ভাইরাল ট্যাগ একটা বড় বিষয়, একটা বড় ভিডিও হতে চলেছে, এর জন্য এই ভিডিওটা আমি দেখাবো না, শর্ট করে তোমায় দেখিয়ে দিচ্ছি যে ট্যাগ কোথায় পাবো। ভাইরাল ট্যাগ নিয়ে আমি একটা তাড়াতাড়ি খুব ভিডিও আনতে চলেছি, তো চ্যানেলে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে দাও।
তো এ দেখো এইগুলো আমি কোথা থেকে পাচ্ছি, এগুলো কিছু কিছু আমার বানানো ট্যাগ। পাঁচ থেকে দশ ভিউ আসলে কী করবো, এটা আমার বানানো। ভিডিও কীভাবে ভাইরাল করবো এটাও বানানো। এরকম তোমাদের বানাতে হবে, কিছু কিছু বানাতে হবে। এবার সব তো আর বানানো যায় না। এবার তার সাথে সাথে কী করবে তোমরা, তার সাথে সাথে তোমাদের একটা ট্যাগের জন্য একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটার নাম কি, ওয়াই টুল। তোমরা এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, তোমরা পেয়ে যাবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। তো এবার আমি আমার ওয়াইটি টুল ওপেন করবো। ওয়াইটি টুল ওপেন করার পর তোমরা কী দেখতে পাচ্ছ, ওয়াইটি টুল ওপেন করার পর এই যে দেখো ট্যাগস জেনারেটর, এখানে তোমরা চলে যাবে। ট্যাগ জেনারেটর যাওয়ার পর দেখো how to use Y T Studio, আমি যদি এখানে সার্চ করি, এখানে জাস্ট লিখলাম এক্সপোর্ট, দেখো কতগুলো ট্যাগ চলে আসলো how to use Y T Studio. এখান থেকে তোমাদের যেগুলো ভালো লাগে সেগুলো জাস্ট কপি করে নেবে, কপি কপি করে তোমরা পেস্ট করে দেবে। তার সাথে সাথে এখান থেকে কিছু কিছু কিন্তু সব না। এবার আমি তো নিশ্চয়ই বাংলা ক্রিয়েটার, মানে বাংলা ভিডিও বানাই, তো ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার এবার আমি লিখবো বাংলায়, ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার, এইটা লিখে আমি এক্সপোর্ট করলাম। এবার এখানে ওয়াচ ভিডিও দেবে, এটা তোমরা করে নাও, এটা তোমাদের একটা ভিডিও ওয়াচ করতে হবে, তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে, নয়তো দেখতে পাবে না। তো বন্ধুরা আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা ট্যাগ কী করে বানাতে পারো। এবার ট্যাগ বানানো করলেই কিন্তু হবে না, তার সাথে সাথে তোমাদের কিছু রুলস ফলো করতে হবে। সেটা কি, সেটা তোমাদের কিন্তু শুধু বাংলা ট্যাগ দিলে হবে না, যেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাও সেটা দাও, হিন্দিতে দাও, আর তার সাথে সাথে ইংলিশও দাও, যাতে তুমি অনেক অডিয়েন্স একসাথে কালেক্ট করতে পারো। তো এটাই হলো পুরো প্রপারলি SEO র নিয়ম, যেটা বড় বড় ক্রিয়েটররা নিজের ভিডিওতে করে থাকে। তো এবার তোমরা অনেকে কি কী বলবে যে আমি তো এরকম করেছি অনেকবার আসেনি। তোমরা কি করো কি, একটা ভিডিওতে করো শেষ, তোমাদের একটা ভিডিওতে করলে এরকম হবে না, পাঁচ সাতটা ভিডিওতে পর পর করতে হবে। তোমার যেহেতু নতুন চ্যানেল, পাঁচ সাতটা ভিডিওতে পর পর করতে হবে। তারপর যখন দেখবে তোমার ভিডিও ধীরে ধীরে সার্চে যাওয়া শুরু করবে না, তারপর তোমার ভিডিওতে ভিউজও ইনক্রিজ হওয়া শুরু করবে, আর তোমার চ্যানেলও সাথে সাথে ভাইরাল হবে, ভাইরালের দিকে যাবে, চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে SEO র ভূমিকা আমাদের ভিডিওতে কত বড়। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার ভিডিওতে কমেন্ট করে দিও। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।